एप्लीकेशन है, मेरा भी नहीं है, हम चुनाव कैसे लड़ेंगे?
সংশোধিত ভোটার তালিকায় নেই তেজস্বী যাদবের নাম, বিস্ফোরক দাবি করলেন বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। শুক্রবার বিহারের সংশোধিত ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তারপরেই বিস্ফোরক অভিযোগ এনেছেন আরজেডি নেতা। সাংবাদিক সম্মেলন করে লালুপুত্র প্রশ্ন তোলেন, ভোটার তালিকায় নাম না থাকলে তিনি নির্বাচনে লড়বেন কি করে?
ये एप्लीकेशन है, मेरा भी नहीं है, हम चुनाव कैसे लड़ेंगे? अभी तो देखिए, ये चुनाव आयोग का एप्लीकेशन है और मेरा E P I C number हमने इसमें डाला है। हाँ भाई, अरे चुनाव लड़ने के लिए आपको बूथ वोटर बनना चाहिए, बिहार का वोटर होना चाहिए, तब जाकर के आप चुनाव लड़िएगा।
শুক্রবার বিহারের সংশোধিত ভোটার তালিকার খসড়া প্রকাশ করে নির্বাচন কমিশন। তার পরের দিনই সাংবাদিক সম্মেলনে রাষ্ট্রীয় জনতা দল নেতা তথা দলের সুপ্রিমো লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব জানান, তার নামও সংশোধিত ভোটার তালিকার খসড়া থেকে বাদ পড়েছে। যথাযথ নথিপত্র জমা দিয়ে বিএলওর কাছে গিয়ে ফর্ম ভরেছিলেন বলেই জানান লালু পুত্র। কিন্তু ইলেকটোরাল রোলে তার এপিক নম্বরে তার নাম দেখা যাচ্ছে না নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। নিজের ফোনও দেখান তিনি। তেজস্বীর প্রশ্ন, ভোটার তালিকায় নাম না থাকলে কি করে ভোটে লড়বেন? বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য জুন মাস থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছিল জাতীয় নির্বাচন কমিশন। শুক্রবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় পঁয়ষট্টি লক্ষের বেশি ভোটারের নাম বাদ গিয়েছে। বিহারের মোট বিধানসভা আসন দুশো তেতাল্লিশটি। তেজস্বী বলেন, পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে খসড়া থেকে, অর্থাৎ বিহারের মোট ভোটারের আট দশমিক পাঁচ শতাংশ। কমিশন যে তালিকা প্রকাশ করেছে তাতে ভোটারের ঠিকানা, বুথ নম্বর, এপিক নম্বর কিছুই নেই। ফলে কার নাম বাদ পড়েছে সেটা ধরার কোনো উপায় নেই। যদিও লালু পুত্রের এই দাবি নস্যাৎ করে দিয়েছে কমিশন। তেজস্বীর নাম রয়েছে এমন একটি নথি প্রকাশ করে কমিশন জানিয়েছে, হয়তো পুরনো এপিক নম্বর দিয়ে সার্চ করেছেন লালুপুত্র, তাই নাম খুঁজে পাননি। কিন্তু খসড়ায় নির্দিষ্ট জায়গায় রয়েছে তেজস্বীর নাম। চারশো ষোলো নম্বরে নাম রয়েছে তার। আসলে বিহারে এসআইআর এর তীব্র বিরোধিতা করে বারবার প্রতিবাদ করেছে ইন্ডিয়া। সংসদ থেকে শুরু করে জনসভা এসআইআর এর বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিরোধী নেতারা। Bureau report, Samay Kolkata.